বন্ধুরা, আজকে একটু সকাল সকালই রান্না বসিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে তোমার 11টা। যাই হোক, করতে হবে যখন তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এই যে আমি ঘরে ইন্ডাকশানে ভাত করি প্রতিদিনই। তো যাই হোক, চালটা ধুয়ে, জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর চলো তোমাদের দেখাই আজকে আমার কী বাজার নিয়ে এসছে। আজকে তেমন কিছু বাজার আনেনি যদিও, তাও তোমাদের একটু দেখাই। আর প্রচণ্ড গরম, ওয়েদারটা মেঘলা মেঘলা একবার আর রোদ রোদ একবার, কিন্তু প্রচুর গরম লাগছে। এই যে চলো তোমাদের বাজারটা দেখিয়ে দিই। আজকে আমি বাড়ির থেকে মাছ রেখেছি। দেখো ডাঁটার শাক নিয়ে এসেছে। শাকটা কিন্তু খুব ভালো, একদম সবুজ। আর এটা একদম বাড়ির, মানে বাড়িতে ডাঁটা লাগিয়েছে, সেখান থেকে শাকটা তুলে নিয়ে এসে বিক্রি করছে। আর বাড়িতেই মাছ এসেছিলো, বাড়ি থেকে আমি মাছ রেখেছি। চলো তোমাদের দেখাই কী মাছ রেখেছি, দেখাচ্ছি দাঁড়াও একটু বাদে তোমাদের দেখাচ্ছি। তার মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, এবার নিয়ে এসছে। বলছে যে দেখো কী নিয়ে এসেছি তোমার জন্য। আমি বলছি কী নিয়ে এসছো? বলছে দেখো এই যে নিয়ে এসছে, একদম পুরো মানে এক জায়গায় মানে কাজে গেছিলো, ওখানটায় গাছ থেকে আম পাড়ছিল, তারপরে এই যে নিয়ে এসছে একদম গাছ পাকা আম, পুরো কষ ঝরছে। আমগুলো খুব মিষ্টি হবে, বুঝেছো? মানে কার বাড়িতে দিলে একটু হলুদ হলুদ হয়ে যায়, কিন্তু একদম গাছের থেকে নিয়ে এসছে তো একদম মানে পাকা। এখন এক গাদা এনে রাখলে কী হবে বলো তো, ভালো লাগবে না, ওই জন্য অল্প অল্প আনে, অল্প অল্পই খাই। আর এখন আম মোটামুটি সস্তার মাধ্যমে আছে, খাওয়া যায় প্রতিদিনই। হ্যাঁ, যাই হোক, আমি আবার এগুলোকে জলে ভিজিয়ে রাখবো, রেখে তারপরে কেটে আমি ফ্রিজে রেখে দিই, তাহলে আর খাওয়ার সময় ঝামেলা হয় না। আর এই দেখো কী কাণ্ড হয়েছে আজকে, আমি মাছ বাড়ি থেকে মাছ রেখেছি, আবার ও আবার বাজার থেকে সেই একই মাছ নিয়ে এসছে, একই সেই পাবদা মাছই নিয়ে এসছে। আর পাবদা মাছগুলো আজকে দারুণ ছিল, একদম বড় বড়, পেটের মধ্যে ডিম ভর্তি ছিল। সবকটা ডিম ছিল না, কিন্তু বেশিরভাগগুলোরই ডিম ছিল। ঠিক আছে, মাছগুলো হেভি সুন্দর মাছ এনেছে, একদম দেখার মতো মাছগুলো, একদম চকচক করছে। যাই হোক, তারপরে আমাকে বলছে যে আমাকে একটু কিছু খেতে দাও। আমি তখন ভাত বসিয়েছি, খাবার তেমন কিছুই হয়নি। দেখো মাছগুলোর সাইজ দেখেছো, খাবার তেমন কিছুই হয়নি। তারপরে তাহলে একটু আম মুড়ি মেখে দাও। তারপরে এই যে আম আর মুড়ি আমি মেখে খাওয়া, বলছে না তুমি একটু মেখে দাও। তো যাই হোক, আম মুড়ি মেখে দিলাম, ও আম মুড়ি খেলো। এদিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি, আমি বললাম একটু বসো, দুটো ভাত খেয়ে যেও। অনেক প্রতিদিন দুপুরবেলা ঠিকঠাক মতন আসে না, একদিন আসে, আবার কোনোদিন হয়তো কাজের চাপ থাকলে আসে না, একবার বিকালবেলা এসে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, এই যে আম মুড়ি কেটে দিলাম। তারপরে আমার ভাতও হয়ে গেছে, আম মুড়ি খেয়ে একটু বসেছে। তারপরে আমি বললাম যে দুটো ভাত খেয়ে যাও, একটা ডিমের পোচ করে দিলাম, এরকম ডিম দিলে খুব খুশি হয়, বুঝেছো। তারপর গরম গরম ভাত আর একটু ডিম পোচ করে দিলাম, বললাম যে খেয়ে নাও। তা বলছে না খাবো না, এইমাত্র মুড়ি খেলাম। বলছি খেয়ে নাও, আবার ওইটুকু মুড়ি খেয়ে কী হয়, একটা বেটা ছেলের কিছু হয়। তারপরে এই যে খেলো, খেয়ে দিয়ে ও বেরিয়ে গেলো। আর আমি তখন রান্না বসালাম। এই যে আজকে একটা নতুন ধরনের রান্না করবো। এই যে আলুটা একটু ভেজে নিয়েছি, ডুমো ডুমো করে আলু পোস্তর মতন করে আলু কেটেছি, ওটাকে ডুমো ডুমো করে ভেজে নিচ্ছি। নিয়ে এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঝিঙে কেটে রেখেছি, ঝিঙেগুলোকে একদম কেটে ধুয়ে রেডি করে রেখেছি, আর ডালটাকে ভেজে রেখেছি। এই দিয়েই আজকে একটা সবজি বানাবো। এটা আমি কোনোদিনও খাইনি, প্রথমবার বানাবো, আমি ওই দেখেই বানাচ্ছি। এই ঝিঙেটাও দিয়ে দিয়েছি আর ডালটাও দিয়ে দিয়েছি, আর জল দেবো না, লবণ হলুদ একটু লঙ্কার গুঁড়ো একটু আদা বাটা দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি সামান্য একটু জল দিয়েছি, কারণ ডালটা আছে তো, আর ঝিঙে দিয়ে জল বেরোবে, মোটামুটি হয়ে যাবে। এবার গ্যাসটা কমিয়ে ঢেকে দেবো। হ্যাঁ, এবারে দেখো একটু মিষ্টি দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এটা তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, সেই জন্যই বলতে পারলাম যে খেতে খুব সুন্দর হয়েছিল। দেখো এবারে আমি নামিয়ে নিয়ে শাকটা ভেজে নেবো। হ্যাঁ, তারপরে এই যে মাছ, আমার মাছটা এখনও কাটা হয়নি। হ্যাঁ, শাকটা হতে হতে মাছটা কেটে নেবো। বাজার থেকে যেটা এনেছে সেটা কেটে এনেছে, আর আমি বাইরে থেকে যেটা রেখেছি সেটা কাটা হয়নি, তাই আমাকে ওই বাড়ির মাছটা কাটতে হবে। এই যে মাছ কাটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে মাছ ভেজে নেবো। মাছটা তেমন ভাব কিছুই দেবো না, আদা বাটা, লঙ্কা বাটা আর টমেটো বাটা দিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে রান্না করবো। এই দেখো মাছ রান্না আমার হয়ে গেছে। তার মধ্যে কারেন্ট চলে গেছিলো, আর তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।